আপু আপনার নাম কি আমার নাম মাহি আপনার বাড়ি কোথায় আমার চট্টগ্রাম আপনার পরিবারে কে কে আছে পরিবারে বাবা আছে মা আছে একটা বোন আছে আজকে তো সাজগোজ করছেন কেন আসলে সাজগোজ করছি কি আর বলবো এমনি এই শাড়ি কার আপনার কি না শাড়ি আমার হবে না আমার হলো আমি প্রতিদিনই সাজগোজ করতাম আমার একটা ভাবি ওনা জিনিস দিয়ে বলো আজকে আজকে এমনি একটু সাজার আসলে কি প্রত্যেকটি মানুষের মধ্যে একটা শখ থাকে

কারণ বিয়ে মানে যার সাথে যার লেখা আছে তাদের সাথে যদি লেখা না থাকে আমি হবে না তার সাথে বিয়ে আর দেখবেন হয়তো আমার সাথে সাথে প্রেম নাই আমার প্রবাসী একটা লোক আমাকে পছন্দ করছে ওর সাথে বিয়ে হয়ে যাবে প্রবাসী একজন পছন্দ করছে আপনাকে না প্রবাসী একজন লোক যদি চায় যে আমাকে দেখে যদি পছন্দ করে তাহলে আল্লাহর হুকুম থাকলে তাহলে ওনার সাথে বিয়ে আপনি প্রবাসী কোনো লোকের সাথে বিয়ে করতে চান নাকি নিশ্চয় চাইব না কেন নিশ্চয় চাই আপনি পার্সোনাল ফোন নাম্বার নাই আমার পার্সোনাল ফোন নাই আপনাকে এই যে আমাদের ক্যামেরার সামনে যে আসছেন এটা কি ওই বিয়ের জন্যই আসছেন নাকি হ্যাঁ বিয়ের জন্য আসছি আমি তো বিয়ে করতে চাই কেমন ছেলে যাচ্ছেন নাকি কেমন ছেলে বলতে ছেলে ভালোই তো হবে ভালো কেমন ভালো কেমন ভালো যেমন বোর কেয়ার করবে বউকে কখনো বকা দিবে না আই মিন আমার প্রতি একটু দায়িত্বশীল হতে হবে বয়স বয়স যেমন হোক সমস্যা নেই বয়স 40 45 এর সমস্যা নাই যদি তার বউ থাকে দ্বিতীয় বউ তার বউ থাকলে দ্বিতীয় বউ তার সে যদি খাইতে পারে দ্বিতীয় কেন চারটা বিয়ে হলো আমার কোনো আপত্তি নাই আপনি রাজি আছেন আমি রাজি আছি জান একজন মানুষ জি শুধু যাতে এই বিশ্ব প্রতি বছরই বিশ্ব ভালোবাসার দিবস আপনাকে একটা ফুল দিতে পারে নাকি জি নিশ্চয়ই হ্যাঁ নিশ্চয়ই সে হোক বয়স্ক তাতে সমস্যা নাই মনটা ভালো থাকলে হবে দাড়ি দাঁড়িওয়ালা নামাজ কালাম পরে এরকম কি আর স্মার্ট সুন্দর এগুলি পছন্দ করেন না কেন আপনি তো সুন্দর তাহলে স্মার্ট পছন্দ করবেন না কেন তাই নাকি সুন্দর বলে তো বিয়ে হয়েই যেত নাকি আপনার কাছে মনে হচ্ছে এটাই কিন্তু আসলে কিন্তু আপনি বাস্তবে সুন্দর অনেক সুন্দর অনেক ভালো একজন মানুষ আর কথাবার্তা অনেক ভালো বাঙালি নারী হিসেবে আপনার ভিতরে যে কোনো ধরনের মানে একটা লোভ লালসা নাই সেটা বুঝতে পারছি হ্যাঁ তো যাই হোক আপনার কোনো পার্সোনাল ফোন নাম্বার নেই না তো সুপ্রিয় দর্শক মেয়েটার কোনো পার্সোনাল ফোন নেই তার মনে অনেক স্বপ্ন সে তিনবেলা ডাল ভাত খেতে চায় ভালো একজন মানুষ চায় বয়স নিয়ে তার কোনো ডিমান্ড নেই তো এমন একটা ব্যক্তি যদি আপনি তাকে পছন্দ করেন তাহলে ইনশাল্লাহ আমাদের এই চ্যানেলে হচ্ছে নক করবেন ইমতে এক এই মতে হচ্ছে একটা নম্বর ভাসবে কেউ যাতে ভিডিও কল দিবেন না এটা আমাদের চ্যানেল করতে পক্ষে